প্রিয় শ্রোতা শ্রোতামণ্ডলী আজকে যদি আমরা ইতিহাসের পাতা খুলি তাহলে তো আমরা অবশ্যই সিপাহী বিদ্রোহের কথা দেখতে পাব কিন্তু কাদের জন্য কাদের রক্তে এই দেশ স্বাধীন হয়েছে কাদের আত্ম কাদের আত্মত্যাগে এই দেশ স্বাধীন হয়েছে এই সিপাহী বিদ্রোহ হয়েছে তাদের নাম কিন্তু ইতিহাসের পাথায় দেখা যায় না এটাই আমাদের দুঃখ جراج کے بولے جے بھارت بر سے مسلمان راج دیست رو ہی جا پڑے مسلمان در کے بانگلات سے تاریخ دیتا ہمیں مسلمان کے پاکستانے پاٹی دیتا ہمیں مسلمان در

জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যদি সকলে এক হয়ে থাকতে পারি তাহলে আগামীতে যদি কোনো কু এক এই দেশের মধ্যে পড়ে তাহলে আমরা তার সমূলে শেষ করতে আমরা সক্ষম আল্লাহ পাক আমাদেরকে সকলকে এক হয়ে সৎ হয়ে নে হয়ে তৌফিক দান ফিরতা نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الأمين وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين, ويكون الدين كله لله صدق الله العظيم صدق الصماني اساتذه الكرام মুআ মারাম্পাসেরাম তলাম আজিজ মেহিমান সকলকে আজকের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামে আলেম উলামাদের অবদান সবথেকে বেশি থাকা সত্ত্বেও কিন্তু ইতিহাসের পাথায় তাদের তিনাদের নাম প্রকাশ পাওয়া যায় না আজকে আমাদের দেশে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র শিক্ষকদেরকে যদি প্রশ্ন করা হয় যে এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য এই দেশকে স্বাধীন করার জন্য কাদের অবদান কাদের ত্যাগ কাদের আত্মবলিদান সবথেকে বেশি রয়েছে তারা এক বাক্যে উত্তর দেবে বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম সুভাষচন্দ্র বসু মাতঙ্গিনী হাজিরা এদেরই অবদানে এই দেশ স্বাধীন হয়েছে কোন আলেম ওলামাদের নাম কোন মুসলমানদের নাম শোনা যাবে প্রকৃত ইতিহাস থেকে যদি কিছু তথ্য ভিত্তিক আলোচনা করা যায় তাহলে বোঝা যাবে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তাদের সব থেকে বেশি অবদান রয়েছে আজকে আমরা সকলেই জানি উনআশি বছর পূর্বে এই অত্যাচারী জালে ইংরেজ শাসকের অধীনে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে তারা প্রবেশ করেছিল তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয় তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল সম্পদ টাকা পয়সা দৌলতকে তারা শোষণ করে আত্মসাত করে তাদের নিজের দেশে নিয়ে যাওয়া সুতরাং তাদের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগে ষোলোশো এক খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট এই ভারতবর্ষে ব্যবসার অনুমতি নিয়ে প্রবেশ করেছিল তখনকার ভারতবর্ষে বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর বাদশাহ তাদের মনোভাব বুঝতে না পেরে ব্যবসার অনুমতি দিয়েছিল কিন্তু তারা তাদের প্রতি সুধারণা রেখে বাদশাহ পাঁচ শত বর্গমিটার জমি এক একটা ইংরেজদের অধীনে হুকুমাতে ন্যস্ত করেছিলেন কিন্তু তারা যে বেমান বিশ্বাসঘাতক নেমু খারাপ বাদশাটা জানতে তারা আস্তে আস্তে এই ভারতবর্ষের জমিনকে কবজা করতে লাগল সতেরোশো সতেরো সালে মাইসুর নামক জায়গাকে তারা আয়ত্ত করে নিল নিজের অধীনে তারা করে নিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশি যুদ্ধে নবাব সিরাজুদ্দৌলাকে পরাজয় করে আরো শক্তির অধিকারী হয়ে গেল এইভাবে তারা ভারতবর্ষকে আস্তে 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 কবজা করতে লাগে ভারতবর্ষের মাল সম্পদ টাকা পয়সা ধন দৌলতকে তারা আস্তে আস্তে সাত করে লুটে শোষণ করে তাদের দেশে নিয়ে যেতে লাগলো শুধু মাল সম্পদ শোষণ করে তারা খ্যান্ত হননি তারা ভারতবর্ষের মানুষদের উপরে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন শুরু করে দিল তারা এমন করে ঘোষণা করল ভারতবর্ষের জমিনে যারা জন্ম নিয়েছে জন্মগত হিসেবে তারা জন্মগত হিসেবে তারা ভারতবর্ষী হলেও তাদের নিয়ম নীতি কৃষ্টি কালচার কৃষ্টি কালচার আইন কানুন رحمۃ اللہ پتر مقابلہ کرتے گیے حضرت مولانا سید حضرت مولانا আব্দুল আজিজ মহাদিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উচ্চ স্বরে জিহাদের ঘোষণা করে দিল এই পরাধীনতার বিরুদ্ধে আমাদের লড়াই করা আমাদের জিহাদ করা আমাদের নৈতিক কর্তব্য আমাদের দায়িত্ব এই সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দেওয়া হলো আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে পাঞ্জাবের বালাকোটে আহমদ নেতৃত্বে একটি রক্তক্ষয়ী যুদ্ধ হয় সেই যুদ্ধতে হাজার হাজার আলেম উলামা এই দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছিলেন শুধু তাই নয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে

ধারে যে গাছগুলো ছিল প্রত্যেকটি গাছে এক একটি আলেমকে পাশে দড়িতে ঝুলিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছিল